এই মুহূর্তে সব থেকে বড় খবর, দিন দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকে ডাকাতি। আপনাদের আরেকবার বলে রাখি, দিন দুপুরে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি ব্যাংকে ডাকাতি।
সাতজন যদি উপরে হয়, নিচে দুজন।
গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার, পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের। আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। জানা যাচ্ছে সাত থেকে আটজন দুষ্কৃতী ওখানে অস্ত্র নিয়ে ব্যাংকে ঢুকে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে। দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ। জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মণ্ডল, বয়স পঁয়ত্রিশ, বাড়ি শিক্ষকপল্লী এলাকায়। ঘটনার খবর পাওয়া মাত্রই কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে গাজল থানার পুলিশ।
হ্যাঁ, নাম আছে আমাকে কাছে। হ্যাঁ হ্যালো, না না
বোর্ড নাম্বার হচ্ছে
হ্যাঁ
পঁচাশি পঁয়ত্রিশ, আমি ফোন করলাম, ফোনটা ধরলো না। পঁচাশি পঁয়ত্রিশ নিরানব্বই চুয়াল্লিশ নব্বই। হ্যাঁ, কোথায় যাবো? পঁচাশি পঁয়ত্রিশ নিরানব্বই চুয়াল্লিশ কত?
স্যার নমস্কার স্যার।
পঁচাশি পঁয়ত্রিশ
স্যার পাঁচ লাখ আশি হাজার টাকা মতো এখন ওর হিসাব চলছে স্যার।
নিরানব্বই চুয়াল্লিশ নব্বই।
আর যাকে গুলি লেগেছে তাকে প্রথমে গাজল হসপিটাল, তারপর ওখান থেকে ওই অ্যাকাউন্টেন্টের স্যার, ও যে অ্যাকাউন্টেন্ট ছিল তাকে গুলি মেরেছে স্যার। পেটে, পেট থেকে সাইডে গুলিটা লেগেছে এবং উপর দিয়ে বেরিয়ে গেছে, মানে সিরিয়াস অবস্থা। আমি জানালাম স্যার, জানালাম স্যার, ভিডিওটা করছি স্যার, একটা ভিডিও আমি আপনাকে পাঠালাম স্যার। স্যার।
বর্তমান প্রতিবেদন।